আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে এই ভিডিওতে আলোচনা করব কিভাবে একটি তেলাপিয়া 4 থেকে 4.5 মাসে একটা বা দুইটা কেজিতে আনবেন।
না না, হাতল দিন।
সর্বপ্রথম আপনার যে কোনো ধরনের মাছ চাষ করেন, সর্বপ্রথম আপনার পুকুর ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। যদি আপনি সঠিকভাবে পুকুর প্রস্তুত না করতে পারেন তাহলে আপনি মাছ চাষে লাভবান হতে পারবেন না। তো আপনি দেখতেই আছেন আমাদের পুকুরে খেউ দেওয়া হচ্ছে, তারপরে সেচ দিয়ে শুকানো হবে। শুকানোর পরে মনে করলেন পুকুরটা আমরা ভালোভাবে প্রস্তুত করে নিব। প্রস্তুত করে চুন, সার এগুলো আমরা প্রয়োগ করে তারপরে পুকুরে মাছ মজুত করব।
আমাদের অসংখ্য পুষ্করিণী রয়েছে, সব পুষ্করিণী থেকে আপনারা মাছ নিতে পারেন।
তো আপনারা তো দেখতে আছেন পুকুরের একদম কাদাগুলো কীরকম লেভেলে আছে, এগুলো আমরা সেচ দিয়ে শুকিয়ে তারপরে এরকম করা হয়েছে।
করা।
তো আমরা এটাতে চুন প্রয়োগ করে তারপরে পানি দিয়ে আমরা এটাতে মাছ ছাড়বো। তো অবশ্যই আপনাদের উন্নত ভালো মানের মাছের পোনা সংগ্রহ করবেন। তো আমাদের কাছে পাচ্ছেন উন্নত মানের ভালো জাতের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো আপনারা যারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজছেন তারা আমাদের ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা গ্যারান্টি সহকারে বাংলাদেশের 64 জেলায় মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। অনেক চাষিরা আছে যারা বলে থাকে যে অনেক প্রতারকের কাছ থেকে মাছ নিতেছে, মনোসেক্স তেলাপিয়া বলে বিক্রি করতেছে। পরে মূলত 3 থেকে 2.5 মাসে দেখা গেছে এই মাছগুলা খাওয়ানোর পরে মাছটা আর মনোসেক্স তেলাপিয়া দেখা যাচ্ছে না। তো এই জন্য আমরা বলতেছি আমরা 28 দিন হরমোন প্রয়োগ করে আমরা মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদন করে থাকি। তো আপনারা যারা 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা ভাবছেন প্রতি শতকে কতগুলো মাছ দেওয়া যায়, তো আপনাদের উদ্দেশ্যে বলছি আপনারা 20 শতক পুকুরে হাইস্টে গেলে 50,000 মাছ দিতে পারেন। 50,000 মাছ দিয়ে আপনারা দিন শেষে দেখবেন একটা ভালো মুনাফা আয় করতে পারবেন। বিশেষ করে আপনারা যে কোনো জায়গা থেকে মনোসেক্স তেলাপিয়া মাছ সংগ্রহ করতে চান, অবশ্যই আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন যে 28 দিন কি হরমোন প্রয়োগ করা হয়েছে নাকি, এই জিনিসটা আপনারা বিশেষভাবে লক্ষ্য করে এই মাছগুলা সংগ্রহ করবেন। তাছাড়া যদি আপনারা মনোসেক্সের জায়গা যদি গিফট তেলাপিয়া আপনারা ধরায় দেয় তাহলে দেখা যাবে আপনারা যে টাকা দিয়ে মাছ কিনছেন সে টাকা এক।